মর্নিং বন্ধুরা, Aanshi mummy vlog আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো বন্ধুরা, আজকে হলো শনিবার আর এখন বাজে হলো সকাল 9:10। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমার ভ্লগটা শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। তো এই দেখো মাম্মামও ঘুম থেকে উঠে গেছে, বিছানা উঠিয়ে ফেলেছি। আর এই যে মাম্মাম এখনো ল্যাদ খাচ্ছে, মাম্মাম এখনো ঘুমাচ্ছে। আর এই যে আমি স্নান টান করে তো রেডি হয়ে নিয়েছি, মা ওইদিকে রান্না করছে। আজকে না মানে কালকে তো অনেক লেটে এসেছিলাম আর ঘুমাতে ঘুমাতে অনেক লেট হয়ে গেছিলো, তো সেই জন্য আজকে সকালে উঠতে ইচ্ছে হচ্ছিলো না, এমনিতেই দেরি করে উঠেছি। তারপরে শরীরটা না এত এরকম লাগছিল, তো ভাবছিলাম আজকে যাবো না। তো স্নান টান করে ফ্রেশ লাগলো, তারপরে ভাবলাম তাহলে যাই ঘুরেই আসি। আর মা বললো কি যে আমি যখন চলে যাব তখন যদি এরকম লেট হয় তখন তো কাজ করতে করতে আর যেতে পারবে না, তাহলে আজকে যা। তাই ভাবলাম আজকে চলেই যায়। আর মায়ের আজকে টিকিট কাটবে, আজকে টিকিট কাটার কথা, কারণ মাকে এতদিন বসিয়ে রেখেছিল আমার বর, যে আমাদের দোকানের একটা ছেলে ও হলো বাড়ি যাবে, তো ও বাড়ি যাবে, ওর সাথে বাড়ি যেও। তা ও হলো কালকে বাড়ি যাবে, তো আজকে তো এখন তৎকাল পাওয়া মানে এমনি টিকিট তো পাওয়া যাচ্ছিল না, কাটতে হলে তৎকাল কাটতে হবে, সেই জন্যই এতদিন বসিয়েছিল। তো আজকে টিকিট কাটবে, জানি না টিকিটটা পাওয়া যাবে কিনা, তো যা হবে তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে মামাম ঘুম থেকে উঠেছে, মামামকে বলেছি মাম্মাম তোমাকে আমি কি করবো যেন, কি করবো বলেছি যেন, কি যেন বলেছিলাম, বেশ গুলুমুলু গুলুমুলু করবো এরকম করবো। মামামকে বলেছিলাম মামাম আমি কেউ মেউ করবো না, কি যেন একটা বেশ বলেছিলাম। এবার মামামের ওইটা বোঝার কথা না, কিন্তু মামাম আমি যে এই গুলুমুলু কিলুমিলু না কি যেন একটা বলেছিলাম, তো সেইটা না মামাম বুঝতে পেরে গেছে যে ওকে ক্যাও ম্যাও করে চটকাবো। এখন কি করবো তোমাকে, কি টু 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 একটু একটু চটকাইনি, ঠিক আছে, হ্যাঁ একটুখানি চটকাইনি, এই বেবিটাও তোমাকে চটকাবে। কুচু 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 কুচু, আমার বেবিটা কুচু চটকাইনি, একটু চটকাইনি, একটু চটকাইনি, একটু চটকাইনি, একটু চটকাইনি। তোমার চটকা চটকি ভালো লাগে? কে এসেছে দিদুন? তোমার চটকা চটকি?
কাকে নিয়ে মাম্মি কালকে কাকে নিয়ে ঘুমাইছে জানো? চৌধুরীকে নিয়ে ঘুমাইছে।
এই পুতুল চৌধুরী পুতুলকে নিয়ে ঘুমিয়েছি আমি কালকে, এরকম করে কোলে নিয়ে করে ঘুমিয়েছি, করে ঘুমিয়েছি কালকে। Tick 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 tick. কেমন করবো আমি, টুরু মুড়ু করবো, কুড়ুমুড়ু কুড়ুমুড়ু করবো, কুড়ু কুড়ু কালা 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 কালা। চলো ওঠো ওঠো ওঠো, তোমার দিদুনকে, এই তোমাকে তোমার দিদুনের কাছে ফেলে রেখে আমি গো চলে যাব, আমি চলে যাব। তুমি দিদুনের সাথে উঠে বিয়াস করবা, দিদুন তোমাকে রান্না করে খাইয়ে দেবে রে, কিরিমিরি করবে রে, কিরিমিরি গিরি। এ ত্রিকাটা ত্রিকাটা বউ, দেখি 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 একটু মনে করে পুত দিলে কেন? কেন পুত দিলে তুমি? আবার মারবো। এই আবার কে পুত দিল? ছি, গন্ধ বেরোচ্ছে, ছি। এই গন্ধ বেরোচ্ছে কি? ছি। চলো ওঠো ওঠো মোটু, চলো কটা খেয়ে নি, কটা খেয়ে খেয়ে আমি চলে যাই। চলো চলো ব্রাশ করবা। এই যে চৌধুরী পুতুল ব্রাশ করবে, চলো।
আজকে শনিবার, সেই জন্য আজকে সিম্পল মেনু ডাল পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা আর এই যে পেঁপে দিয়ে ডাল।
এখন বাজে হলো 9:30, এই যে দোকানে এসে বসে রয়েছি, এখন বেরোবো। আর জানো তো ওই মা মাম্মামকে হলো ব্রাশ করাচ্ছিল, আমি এই ফাঁকে রান্নাঘরে বসে ব্রাশ করছিল, এইভাবে চুপটি করে মানে এই ফাঁকে চুপটি করে বেরিয়ে এসেছি আস্তে করে, কোনো টু শব্দ না করে। তো যাই হোক, ওই যে বর গাড়ি নিয়ে রেডি হয়ে গেছে, চলো যা যাক। আজকে একটু কম টাইম লাগলো, দেরি লাগলো, অন্যদিন তো কত টাইম বসে থাকতে হয়। এই যে আমি বাড়িতে চলে এসেছি, আর এখন বেজে গেছে 1টা। আর এসে শুনি যে মামাম খুব দুষ্টুমি করেছে আজকে খাওয়া নিয়ে। সকালবেলায় মা তো ওকে নাকি খাওয়াতেই পারেনি ঠিক করে, খেতেই যায়নি, সেই মুখ টুকে বডি টডি আজকে খুব জ্বালানো জ্বালিয়েছে, ঘরটা নোংরা করেছে, বেডশিট, তারপরে এইদিকে ঘর মর খুব আজকে খুব দুষ্টুমি করেছে মাম্মাম। এই মাম্মামকে শোনো তো, মাম্মাম দুষ্টুমি করেছে নাকি? মাম্মাম দুষ্টুমি করেছো তুমি? ও দুষ্টুমি করে না, ও দুষ্টুমি করে না। এই যে মামামের জন্য আখের জুস এনেছি, এই যে মামাম এখন আখের জুস খাবে, ভালো খাও খাও। আর মাম্মামের দিদুন কোথায় গেছে? দিদুন গেছে ঠাম্মি বাড়ি, ওই ঠাম্মি বাড়ির ওই সামনে যেখানে জামা কাপড় মেলি, তো সেখানে জামা কাপড় টাপড় মেলতে গেছে। এই যে কেবল স্নান করলো, এর মানে এই টাইমের মধ্যে আমি আসার মধ্যে মামামের তো দুইবার খাওয়া হয়ে যায়, দুপুরের খাওয়াটা হয়ে যায়, আর আজকে সকালের খাওয়াই খেতে চাইনি। সে নাকি মা বলছে মুখ টুক মানে মুখে টুখে গায়ে হাত পায়ে পুরো লাগিয়েছে, মায়েরও মুখে হাত পায়ে গায়ে লাগিয়েছে। তারপরে একটু মানে জোর করে খেতে খেতে মানে খাওয়াতে গেছিলো, পরে ওই সময় খাইনি, তার জন্য একটু পরে স্নান করার আগে আরেকবার খাওয়াতে গেছিলো, সে নাকি যেটুকু খেয়েছে সেইটুকুই নাকি বমি করে বের করে দিয়েছে। কি অবস্থা বলো তো। তো যাই হোক, জানো তো ইয়ে মায়ের টিকিটটা আজকে হয়নি, বলছিলাম না আজকে টিকিট কাটবে, তো বললো টিকিটটা হয়নি, টিকিটটা আজকে পাওয়া যায়নি, তো আবার কালকে ট্রাই করবে। তো মা তো এখনও জানে না, দেখি মাকে বলবো তোমাদের সামনে, দেখি মা reaction কি। মা তো সেই কবে থেকে বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো কালকে যাওয়ার কথা ছিল, আজকে টিকিট কাটার কথা ছিল, তো আজকেও তো পেলো না। মা তো খুব মানে কষ্ট, মানে রাগ করবে, মানে কেমন একটা লাগবে যে ভেবে রয়েছে যে আজকে যাবে। এমনি মামামকে ছেড়ে যাবে বলে একটু খারাপ লাগছে, একটু না অনেকই খারাপ লাগছে। মাঝে মাঝে তো মা বলছে যে মামামকে নিয়ে যাই, একটা এই যে ট্রেনিংয়ে যাচ্ছি, তো এর জন্যে অনেক অসুবিধা টসুবিধা হতে পারে, তো মামামকে নিয়ে সেই জন্যে কখন টাইম, এখন তো মা রয়েছে সেই জন্যে মা ম্যানেজ করছে টাইমটা। মামাম কোথায় গেল আবার? এই মামাম এইখানে এসো, এইখানে এসো।
তো এখন মাই তো দেখে রাখছে, তার আমি মা চলে গেলে মাম্মামকে কোথায় রাখবো না রাখবো সেই জন্য মা একটু টেনশনে আছে। তো সেই জন্য বারবার বলে যাচ্ছে, আমার বরকেও বলেছে। তো আমার বর বলছে না ওইসব হবে না, আর বাচ্চা কাচ্চা ছাড়া যতই মুখের উপর বলা যায় আমিও থাকতে পারবো না মাম্মামকে ছাড়া, ও মানে আমার বরও থাকতে পারবে না। কি হয়েছে, কোথায় যাচ্ছ তুমি? আসো, এই যে জুস খাও, জুস খাও, আসো। তুমি কোথায় ঢুকেছো? এই যে দিদুন এসেছে, দিদুনের ব্যাগ ট্যাগ সব রেডি হয়ে গেছে। ওই জামা কাপড়গুলো আমার বাইরে রাখো, ফেলে দেবো তো। আনসির ওই যে পুরোনো জামা কাপড়গুলো, আমার ওর বাবার পুরোনো জামা কাপড় এক ব্যাগ হয়ে জমেছিল। মা এসে তারপরে যে গুছিয়ে টুছিয়ে পরিষ্কার টরিষ্কার করে দিল। এগুলো ওই কাঁচরা গাড়ি আসবে, ওতে ফেলে দেবো। আর ওই যে মায়ের ব্যাগ রেডি হয়ে গেছে। আর মা আজকে শ্যাম্পু করেছে, মা আজকে শ্যাম্পু করেছে, কালকে যাবে বলে, কিন্তু মার টিকিট আজকে হয়নি।
হয়নি।
হয়নি আজকে, সত্যি কথা হয়নি। ওই এসিতে কাটতে বলেছিল তো, মানে ও বলেছে এসিতে যাবে, এসি ভালো থাকে, পরিষ্কার থাকে, আর যে তোমার সাথে যাবে ও তো ভালো চেনে না ভালো করে, এর জন্য একটু নিলিবিলি ফাঁকা ফাঁকা যাবে। এবার বলেছে কি এসিতে পাইনি, যে লোকটা বলেছে, বলছে স্লিপারে আছে।
স্লিপার তো ভালো।
এবার স্লিপারে আছে তো বলছে স্লিপারে কাটা লাগবে না, কালকে দেখছি।
স্লিপার তো ভালো, কোনো ঝামেলা নাই, ব্যাগ রাখলি।
আমি তো বুঝি না স্লিপার টিলিপার কি জিনিস। ওই দেখো, দেখো তো কি একটা কাগজ পেয়েছে মুখে দিচ্ছে। দেখি কাগজটা দাও। জনি জনি ইটিং কাগজ, telling lies, show me your hand. দুষ্টু, এই কাগজ সে মুখের মধ্যে দিয়ে কামড়াচ্ছে, দেখেছো কি পিচাস। কালকে কালকে টিকিট কেটে দেবে, আজকে ছিল না এসিতে, তার জন্য কাটেনি। কি
কালকে তো সপ্তাহ ট্রেন না,
এইটা তো সপ্তাহে নেই, এই ট্রেন প্রতি সপ্তাহে যায়, মানে সপ্তাহের প্রতিদিন যায়, প্রত্যেক দিন। টুঙ্কু মাম্মা, আরে ওই কথা না, তুমি বুঝতে পারছো না। একটা ট্রেন আছে প্রতিদিন যায়, সেই ট্রেনটা যে এক টাইমে যায়, আর সপ্তাহে যে ট্রেন, যে সপ্তাহে 2 দিন এই ট্রেনটা যায়, সেই ট্রেনটা ওর টাইম অন্য, বুঝেছো?
তার মানে কালকে তাহলে দেখতে হবে, কালকে ওই দুটো ট্রেন দেখতে হবে, কোন ট্রেনটা গেলে আমরা সকাল সকাল বাড়ি পৌঁছতে পারবো।
হুম, হ্যাঁ, ইয়েস পাপা।
এমন দেখা যাচ্ছে বের রাত হয়ে গেল, ওদের ট্রেন পালাম না।
তুই ভাত খাস না কেন? তুমি ভাত খাস না কেন? ভাত খাবা এখন, ঠিক আছে? এখন ভাত খাবা তাই বলো, ভাত খাবা? জনি জনি ভাত খাবা এখন, ভাত খাবা।
আরে মোবাইল একবার ভাত খাবা? হ্যাঁ,
এখন বাজে 5:17, আর আমি এই যে ঘরের বাইরে বসে রয়েছি, এখন যাব। মা মানে মামাম তো এখনো ঘুমাচ্ছে, আর মাকে বললাম তুমি ভিতর থেকে দরজা বন্ধ করে দাও, তা আমি বাইরে বসে রয়েছি। কেউ কি বলতো, বরকে ফোন করেছে, অনেকক্ষণ হয়ে গেল, ঘরে কারেন্টও নেই, তো খালি খালি অন্ধকারের মধ্যে বসে কী করবো। বর মানে অনেকক্ষণ ফোন করেছে, বললো কি যে দোকানে নেই, ও একটু পরে আসো, তুমি একটু ওয়েট করো, দোকানে আসলেও তো ওয়েট করে থাকতে হবে, তার থেকে ঘরে ওয়েট করো, আমি আসলে তোমাকে ফোন করব। তো তারপরে বেরোবো, দেখি কখন আসে। অনেকক্ষণ হয়ে গেছে ফোন করেছি, প্রায় 10 মিনিট 15 মিনিট হয়ে গেছে ফোন। হ্যালো, এসেছো দোকানে? ঠিক আছে আসছি আমি। বর এই যে ফোন করলো, দোকানে এসেছে, চলো যাই বেরোই, আর কি করব, যাবো আসবো। এই যে বাড়ি চলে আসলাম, এসে দেখি ওই যে মামামকে মোবাইল দেখিয়ে এই যে দুধ খাওয়াচ্ছে মা, কিন্তু এই যে মামাম তো মোবাইল দেখেই যাচ্ছে, কিন্তু কিচ্ছুই খাচ্ছে না। হ্যাঁ, শুধু দুষ্টুমি করে খাওয়া নিয়ে খুব জ্বালাচ্ছে। ও বাবা, কোনো নো মোবাইল, নো মোবাইল, তুমি দুধ খাচ্ছ না, মোবাইল দেওয়া হবে না। এখন মামি চলে এসেছে, সব আদর চলে গেছে, বুঝেছো তো? এখন বকবো তোমাকে, তুমি কেন অত দুষ্টুমি করো, ঠিক মতো কেন খেয়ে নাও না,
না না, ও খাবে, ও খাবে, ফেলে দাও।
তাড়াতাড়ি খেয়ে নাও। তো মামামকে খাইয়ে নি, বেজে গেছে। ওমা এত দেরি হয়ে গেল, প্রায় 8টা বাজতে গেল। এই যে রাত্রে রান্না করবো বলে এই যে সবজি কেটে রেখেছি, এই যে হলো নিরামিষের জন্যে সব পাঁচমেশালি সবজি। আর বর একটা এই যে কি বলে কি যেন ব্রকলি, হ্যাঁ ব্রকলি এনে দিয়েছিল, তো সেই ব্রকলিটা কি করবো ভাবছি, তার জন্য মশলা দিয়ে একটু বেসন টেসন দিয়ে মাখিয়ে রেখেছি। এটা ম্যারিনেট হতে থাক, ততক্ষণে মামামকে যাব পড়াতে। তারপরে এক্সট্রা মা হলো সবজি কাটছে, কালকে ভাজবো সেই জন্য বের করে রেখেছিলাম, তো মা টাইম পেয়েছে বলে এখনই কেটে রাখছে। আর এই দিকে দেখো যাকে পড়াতে যাব সে এই যে পটি করতে বসেছে। হ্যাঁ, আমি এসে দেখি কি একা একাই পটি করতে বসে পড়েছে। মামা বই পড়বা তো, তাড়াতাড়ি পটি করো তাহলে, তাড়াতাড়ি পটি করো। হয়ে গেছে পটি? হয়নি? চলো চলো হয়ে গেছে, আর করা লাগবে না, হয়নি এখনো। এই যে মামামকে নিয়ে বসেছি এখন বই পড়াতে, বই পড়িনি, হাগু টাগু করা মামামের হয়ে গেছে, বই পড়িনি, তারপরে আবার কথা বলছি। এই মাম্মাম কে এসেছে? কাকা তুমি মনে পড়েছে? চিনতে পেরেছো কাকা?
দিতে পারছিস?
ওই এসে এখন দেখে কোলে উঠে গেছে। এই যে মামার পড়া হয়ে গেছে, আর এই যে রান্নাঘরে এসেছি। ওই দেখো, ওই দেখো মামাম কি করে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো জুতো নিয়ে রেডি হয়ে গেছে। ওই যে কাকা চলে যাচ্ছে, আর কাকার সাথে যাওয়ার জন্য মামা কাকা চলে গেছে, চলে গেছে, চলো চলো চলো, আবার পরে যাবা, কাকা আবার আসবে, এক্ষুনি আসবে কাকা।
ওই দেখো কি করছে, জুতো টুতো ফেলে দিয়েছে রাগে। তুমি যাবা যাবা পরে যাবা, এখন টাইম হয়নি। এই যে রান্নাঘরে এসেছি, মা ভাত বসিয়ে দিয়েছে আর একটা গ্যাস ফুরিয়ে গেছে। এই একটা ওভেনে এই যে রান্না হবে এখন, এই ভাতটা প্রায় হতে গেল। তো তারপরে এক এক করে সব রান্না বান্না করে নেব। এই দেখো, এই যে আমি ব্রোকলির এই পকোড়াগুলো বানিয়ে নিচ্ছি। এই দেখো, এই যে একবার বানিয়েছি আর এই কটা আছে বানাতে বাকি। আর বানাতে বানাতে কতগুলো যে খেয়ে নিয়েছি তার ঠিক নেই। মা তোমাকে একটা দিলাম, কেমন লাগছে? ভালো লাগছে না? একদম ভিতরে মানে ব্রোকলি যেটা সিদ্ধ হয়েছে তো একটু মিষ্টি মিষ্টি লাগছে, আর উপর দিয়ে ঝাল মশলা, মানে একটা অন্যরকমই ফ্লেভার। আমি তো কোনোদিন বানাইও নি আর কোনোদিন খাইও নি, মানে আমার ব্রকলিটা সেরকম পছন্দ হয় না, ব্রকলির সবজি টবজি পছন্দ হয় না। ব্রকলির ভাজা একটু খাই, তাও অতটা ভালো লাগে না। ওই কুচকুচ করে কাটতে গেলে না সব ঝরে পড়ে যায় ব্রকলির যে ফুলগুলো আছে। তো আজকে ভাবলাম ব্রকলির পকোড়া বানাই, কেমন লাগে একটু টেস্ট করে দেখি। তাই ভাবলাম খাওয়া যাবে কি না, একটা নিয়ে খেয়ে দেখছিলাম যে কেমন লাগে কেমন হবে। তো খেয়ে দেখলাম এতটা ভালো লেগেছে, 3-4টে আমি খেয়ে নিয়েছি। আর এই যে মা দেখো ওইখানে ওই যে লঙ্কার গুঁড়ো করছে, লঙ্কার গুঁড়োটা পুড়িয়ে গেছে। পকোড়াগুলো এত সুন্দর হয়েছে, তর সহ্য হচ্ছে না, থাকলে কেন না আমি একটা একটা করে খেয়ে ফেলবো। গরম গরম পকোড়া খেতে ভালো লাগবে, সেই জন্য এই যে টিফিন বাটিতে ভরে নিয়ে দোকানে যাচ্ছি। দোকানে সবাই মিলে খাবে, বর আছে, মামামো ওই যে ওই সময় মানে রাগ করলো না, তো পরে আবার দোকানের ওই আরেকটা ছেলে এসেছে, কি যেন নিতে, চাবি টাবি কিছু একটা নিতে এসেছে, তো ওর সাথে সে জেদ খাটিয়ে চলে গেল মাম্মা। তো যাই গিয়ে দিয়ে আসি। এই দেখো সবজি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে 9:45, অনেকটা আজকে লেট হয়ে গেল, কারণ একটাই তো ওভেন। তো যাই হোক, মামাকে এখন খাওয়াবো, আমরাও খেয়ে নেবো। বরকে ফোন করবো, দেখি বর এখন খাবে না একবারে দোকান বন্ধ করে এসে খাবে। তো যাই হোক, আর ব্লগটা কন্টিনিউ করছি না। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে কালকে নেক্সট ব্লগে। Bye bye.